সবাই চলে এসো ঝটপট।
হ্যাঁ বাবা,
রঙের বাক্স কোথায়?
রঙের বাক্স। সবাই ঝটপট একটু জয়েন্ট হয়ে যাও প্লিজ। কেউ কমেন্ট করছে না।
সংস্কৃত আছে আজকে,
হ্যাঁ বাংলা আছে। এবার তো বুঝতে বাংলা কোনটা বুঝতে পারছে না, সহজ পাঠ না বর্ণপরিচয় কিছু তো লিখে দেয়নি।
দুটো নিয়ে
না না না, বর্ণপরিচয় নিতে হবে না, সহজ পাঠ নাও, সহজ পাঠ নিয়ে যাও।
কমেন্ট করবে না? বেশিক্ষণ থাকবো না, শরীরটা তেমন ভালো নেই। কালকে সোমবার, ছেলে বর সবার স্কুল আছে। এবার খুব সকালে উঠলে, খুব সকালে স্নান টান করলে না
মা ব্যঞ্জন বর্ণ,
তো হচ্ছে অসুবিধা হবে, আরো জ্বরটা বেশি হবে।
মা ব্যঞ্জন বর্ণ মানে ব্যঞ্জন বর্ণ বানান কি?
হুম বলো। ওটা লিখতে হবে না, ওটা ধীরে ধীরে শিখবে।
ক খ ক।
আগে অ আটা লেখো।
না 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 না, দিদিভাই ব্যঞ্জন বর্ণ শিখিয়েছে।
হ্যাঁ তুমি পারোনি তো কোনো অসুবিধা নেই।
না না না, ব্যঞ্জন বর্ণ
হিন
ওপরের অক্ষরটা কি?
বয় যে
ওপরে হেডিং
ফলা দাও, ইয় যায়
বয়জা ফলা, মা বয়জা ফলা।
দিয়েছো? ইয় যায় আকার, ইয় লেখো ছোট্ট করে। হ্যাঁ ইয় চড়ে নাচছে দু ভাই,
ইয়ো মানে ইয়ো মানে
জ ঝ ইয় হয় না, এর মতন লিখে পিছে পিঠে বোঝা
বুঝতে পারছি না। ইয়ো মানে
এইরকম ইঙ বলে না, এরকম ইঙ না ইয়ো, এ লিখে এরকম এ লিখলে এ পিঠে বোঝা দি না, এ চড়ে ছোট্ট করে লিখো,
ও ইঙ, আমি বলছি ইয়ো ইয়ো ও
ছোট্ট করে লিখে নিচে নিচে মুরগির জ লেখো।
ইয়ো ইয়ো ইয়ো
হ্যাঁ ইয়ো ছোট করে লিখবে, ছোট ছোট করে হ্যান্ড রাইটিং করতে, নিচে ওর সঙ্গে যুক্ত বর্ণ হবে, বুর্গের জ লেখো।
ইয়ো জ
হুম মধ্যাহ্ন,
এখানে
হ্যাঁ পাশে পাশে পাশে, হ্যাঁ মধ্যাহ্ন। ব্যঞ্জন ব
বর্ণ।
বর্ণ ব মধ্যাহ্ন হয় রে। বুঝতে পারছি তোমরা কেউ কমেন্ট করবে না, তো শুধু শুধু আমার থেকে লাভ নেই। তো চলো ভালো থেকো।